আগামী এক মাস, হ্যাঁ মাত্র এক মাস, তুমি তোমার জীবনটাকে একবার এইভাবে অতিক্রম করে দেখো, একবার এইভাবে কাটিয়ে দেখো। বিশ্বাস করো, তুমি নিজেই অবাক হয়ে যাবে এই এক মাস তোমার ভেতরে কতটা বড় পরিবর্তনের বীজ বুনে দেবে। দেখো, আমাদের মনে সবসময়ই একটা ইচ্ছা জাগে, আমরা পরিবর্তন হতে চাই, আমরা চাই নতুন করে শুরু করতে, নিজেকে ভালো করতে, লাইফে একটু এগোতে। প্রতিদিনই আমরা ভাবি, কাল থেকে সব ঠিক করে ফেলব, কাল থেকে পড়াশোনা শুরু করব, কাল থেকে পরিশ্রম করব, কাল থেকে নিজের যত্ন নেব। কিন্তু সত্যিটা কি জানো? এই কাল আর আসে না, কাল আসে না, কেবল তারিখ বদলায়। আর এই কালের দোহাই দিতে দিতে আমরা নিজেরাই নিজেদেরকে কত বড় ধোকা দিচ্ছি, কত মাস কত বছর ধরে নিজেকেই মিথ্যে আশ্বাস দিচ্ছি, সেটার কোনো হিসেবই আমাদের মাথায় নেই। পরিবর্তন প্রত্যেকটা মানুষই হতে চায়, কিন্তু সমস্যা একটাই, আমরা পদক্ষেপ নিতে চাই না। আর নিলেও সেটাকে এত বড় করে ফেলি যে শুরুই আর হয় না। মনে করি এক বছর পুরো এইভাবে চলতে হবে, 3 বছর নিজেকে কষ্ট দিতে হবে। না, এক বছর না, 3 বছরও না, তুমি শুধু আগামী এক মাস নিজের জীবনটাকে এইভাবে কাটিয়ে দেখো। মাত্র এক মাস। এই এক মাসেই তুমি টের পাবে তোমার চিন্তাধারা বদলাতে শুরু করেছে, তোমার অভ্যাস বদলাতে শুরু করেছে, আর ধীরে ধীরে তোমার জীবনটাও অন্যরকম হতে শুরু করেছে। তুমি জানো আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রুকে? বাইরের মানুষ না, সমাজ না, পরিস্থিতিও না। আমাদের সবচেয়ে বড় শত্রু আমাদের নিজের মন। হ্যাঁ, এই মনটাই। যদি তুমি সত্যি লাইফে কিছু করতে চাও, আর যদি চাও দ্রুত কিছু করতে, তাহলে তোমাকে মনের বিরুদ্ধে যেতেই হবে। কারণ মন কখনোই বলবে না চল কাজ করি, মন কখনোই বলবে না চল পরিশ্রম করি। মন সবসময় বলবে আজ না, কাল করব, আজ একটু বিশ্রাম নিই, আজ মন ভালো নেই। আমাদের শরীরও আরাম খোঁজে, কিন্তু শরীরের থেকেও বেশি আরাম খোঁজে আমাদের মন। কখন একটু শুয়ে থাকব, কখন একটু সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করব, কখন একটু কিছু না করে সময় কাটাবো, এই হিসেবেই মন সবসময় করে। সত্যিটা হলো, অল্প কাজ করলেই আমাদের শরীর যতটা না ক্লান্ত হয়, তার চেয়ে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে আমাদের মন। কারণ আমরা আমাদের অতীতের জীবনটাকে এত বাজেভাবে কাটিয়েছি, এতটা সময় নষ্ট করেছি যে সময় নষ্ট করাটাই ধীরে ধীরে আমাদের অভ্যেসে পরিণত হয়ে গেছে। বিলিভ মি, যদি তুমি সত্যি দ্রুত কিছু করতে চাও, তাহলে মনের বিরুদ্ধে যেতেই হবে। মন আরাম চাইবে,
মন শান্তি চাইবে, মন চাইবে কোনো কাজ না করতে, মন চাইবে ইনস্টাগ্রাম খুলে বসে থাকতে, মন চাইবে সময়ের অপচয় করতে। কিন্তু সেখানেই থামলে চলবে না।
কখনো কখনো এমনটা মনে হবে, আজ কাজ করতে ভালো লাগছে না, আজ পড়তে ভালো লাগছে না, আজ কিছুই করতে ইচ্ছা করছে না। ঠিক তখনই তোমাকে আরও বেশি করে কাজ করতে হবে। স্টিভ গগিন্স নামে একজন মানুষ আছেন, যিনি তার জীবনে এমন এক ডিসিপ্লিন মেনটেন করেন যেটা সাধারণ মানুষের কল্পনার বাইরে। তিনি প্রতিদিন 10 কিলোমিটার দৌড়ান, আর যেদিন তার মনে হয় আজ একটু বিশ্রাম নিই, আজ দৌড়াতে যাব না, সেই দিনই তিনি 20 কিলোমিটার দৌড়ান। এই উদাহরণ দেওয়ার একটাই কারণ, মনের কথা শুনলে তুমি কখনোই বড় কিছু করতে পারবে না। যেদিন কাজ করতে ভালো লাগবে না, সেই দিনই নিজেকে আরও বেশি করে পুশ করতে হবে। আমাদের মস্তিষ্কের পজিটিভ ধারণা আর মনের জোরের ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে এটা সায়েন্সকেও ভুল প্রমাণ করে দিতে পারে। ঠিক যেমন মৌমাছি। বিজ্ঞানের হিসাব অনুযায়ী মৌমাছির ওজন আর ডানার গঠন অনুযায়ী তার ওড়া সম্ভবই না, কিন্তু তবুও আমরা প্রতিদিন মৌমাছিকে উড়তে দেখি। এর মানে কি? সব কিছু সবসময় লজিক্যাল হবে এমন কোনো কথা নেই। তুমি যদি চাও, তুমি যদি বিশ্বাস করো, তাহলে অনেক কিছুই সম্ভব। এই এক মাস নিজের জীবনে কিছু ভালো অভ্যাস ডেভেলপ করে দেখো, কিছু বাজে অভ্যাস ছেড়ে দিয়ে দেখো, কিছু অপ্রয়োজনীয় মানুষ থেকে দূরে থেকে দেখো। দেখবে রেজাল্ট এমনিতেই আসতে শুরু করেছে। আর যখন রেজাল্ট আসতে শুরু করে তখন বিশ্বাস করো, আলাদা করে মোটিভেশন খুঁজতে হয় না, রেজাল্ট নিজেই সবচেয়ে বড় মোটিভেশন হয়ে যায়। মনে রেখো, ডিস্ট্র্যাকশন প্রত্যেকটা মানুষের জীবনেই আছে, কিন্তু আসল বিষয় হলো তুমি কত দ্রুত ফিরে আসছো। আধ ঘন্টা সময় নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে, তার মানে এই নয় যে পুরো দিনটাই নষ্ট করে দেবে। আধ ঘন্টা গেছে, এখনও দিনের অনেকটা সময় বাকি, ফিরে আসো, কাজে বসো। মনে রেখো, সময় কিন্তু থেমে নেই, ঘড়ির কাঁটা থেমে নেই, তুমি কেন থেমে যাবে? যখনই তোমার মনে হবে আজ একটু বিশ্রাম নিই, আজ একটু ঘুমিয়ে নিই, আজ থাক, কাল থেকে শুরু করব, ঠিক তখনই নিজেকে থামিয়ে বলো, এটা করে আমার আলটিমেট কোনো লাভ হবে না। আজকের এই অতিরিক্ত ঘুম, আজকের এই আরাম হয়তো কালকে আমার জীবনে আরও বড় পরিশ্রমের কারণ হয়ে দাঁড়াবে। আজ যদি সময় পাশে থাকে, কাল হয়তো সময় থাকবে, কিন্তু বয়স থাকবে না। একটা নির্দিষ্ট সময় পার হয়ে গেলে আর সুযোগ দরজায় কড়া নাড়ে না, তখন আর শুরু করব বলার সুযোগ থাকে না। তখন মানুষ শুধু পেছনে তাকায় আর নিজেকেই প্রশ্ন করে, কাশ যদি আমি তখন একটু সিরিয়াস হতাম, কাশ যদি আমি নিজেকে বদলাতে পারতাম। এই কাশ শব্দটার মধ্যেই একটা পুরো জীবনের দুঃখ লুকিয়ে থাকে। যাতে তোমার জীবনে এই কাশ শব্দটা না আসে, সেই জন্যই আজ থেকেই নিজেকে বদলাতে শুরু করো। নিজের ওপর বিশ্বাস রাখো, বিলিভ ইন ইয়োরসেলফ। শুধু পরিকল্পনা করলেই জীবন বদলে যায় না। এ পৃথিবীতে হাজার হাজার মানুষ আছে যাদের মাথায় অসাধারণ প্ল্যান আছে, কিন্তু সাহস নেই এক পা এগোনোর। পদক্ষেপ না নেওয়ার কারণে তাদের সব স্বপ্ন, সব পরিকল্পনা মাটি চাপা পড়ে গেছে।
আমরা খুব সহজেই বলি, ভাগ্যে যা আছে তাই হবে। কিন্তু একটা কথা নিজেকে প্রশ্ন করে দেখো, তুমি কি সত্যিই জানো ভাগ্যে কি আছে?
যে উপরওয়ালার ওপর ভরসা করে তুমি ভাগ্যের দোহাই দাও, সেই উপরওয়ালাই কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসেন পরিশ্রমী মানুষদের। ব্যর্থতা আসবে, আসুক না, ব্যর্থতা তোমাকে ভাঙতে পারবে না যদি তুমি নিজেকে ভাঙতে না দাও। ব্যর্থ হওয়ার পরই মানুষ আরও স্মার্ট হয়, আরও বাস্তববাদী হয়, আরও শক্ত হয়। তাই ব্যর্থতাকে ভয় পেও না, ভয় পেও চেষ্টা না করাকে। আগামী এক মাস নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকো, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকো। নিজেকে প্রতিদিন বোঝাও, আমি পারব। নিজের কাজকে সবচেয়ে বেশি গুরুত্ব দাও। আগামী এক মাস নিজের মনের বিরুদ্ধে গিয়ে কাজ করো। মন বলবে আজ না, তুমি বলবে আজই। সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, প্রয়োজনে ইনস্টাগ্রাম ডিলিট করে দাও, ফেসবুকে যাওয়া বন্ধ করে দাও। কারণ সফল মানুষরা সবসময় নিজের সময় বাঁচায়, আর ব্যর্থ মানুষরা সময় নষ্ট করার অজুহাত খোঁজে। নিজের সময়কে সঠিক জায়গায় ইনভেস্ট করো, মেহনত করো, আর নিজেকে বারবার বলো, আমি পারব, আমি করে দেখাবো। নিজেকে ঘোষণা দাও, আগামী 30 দিন আমার, এই 30 দিনই আমার পুরো জীবনের দিক বদলে দেবে। সবাই বড় হতে চায়, সবাই সফল হতে চায়। তুমি নিজেকে কল্পনা করো সেই জায়গায় যেখানে তুমি পৌঁছাতে চাও। সফল হওয়ার পর মানুষের রিয়াকশন কেমন হবে, মা বাবার চোখে গর্ব, সমাজের সম্মান, সবটা অনুভব করো। কারণ বিশ্বাস করো, তুমি যেমন চিন্তা করবে ধীরে ধীরে তুমি তেমনই হয়ে যাবে। যেটা হতে চাও সেটা বারবার লেখো, নিজেকে শোনাও, ভিজুয়ালাইজ করো। আর যখন তুমি কল্পনায় নিজেকে সফল দেখবে, তখন পরিশ্রম করার আগ্রহটা নিজে থেকেই বেড়ে যাবে। যখন পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা দিনে 16 ঘন্টা কাজ করে, সপ্তাহে 100 ঘন্টা মেহনত করে, তখন কি এটা পরিষ্কার না যে মেহনতের কোনো বিকল্প নেই? নিজের গোলগুলো লেখো, আগামী 10 বছর, 5 বছর, 1 বছর, এমনকি আগামী এক মাসে তুমি নিজেকে কোথায় দেখতে চাও। ঘুমানোর আগে একবার চোখ বন্ধ করে ভাবো, তুমি সফল হয়ে গেছো। তোমার মা বাবার মুখে হাসি, সমাজে তোমার সম্মান, এই অনুভূতিটাই তোমাকে প্রতিদিন বলবে, চল আজ আবার কাজ করি। লাইফে আপস ডাউনস আসবেই, ভালো খারাপ আসবেই, কিন্তু কোনো পরিস্থিতিতেই নিজের ওপর বিশ্বাস হারাবে না। গত 2-3 বছরে পরিবর্তন এসেছে, কিন্তু এখানেই থামা যাবে না। এর থেকেও অনেক বড় পরিবর্তন আনতে হবে, আর সেই পরিবর্তনের শুরু আজ থেকেই। So believe in yourself. নিজের উপর বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো যে আমি পারব, আমি করে দেখাবো, আমার দ্বারা সম্ভব।